সোনার হার চুরির সন্দেহে রাতে মহিলাকে বাড়ি থেকে তুলে নিয়ে গণপিটুনি দেওয়ার অভিযোগ। আহত অবস্থায় ঘটনাস্থল থেকে আহত মহিলাকে পটাশপুর থানার পুলিশ উদ্ধার করে। ঘটনার চব্বিশ ঘন্টা পরে জ্ঞান ফেরে মহিলার, হাসপাতালে ভর্তি বর্তমানে। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর থানার চক ভবানী এলাকার। জানা যায়, প্রতিবেশী এক বৃদ্ধার সোনার হার চুরি হয়। ওই ঘটনায় বৃদ্ধার পরিবারের লোকেরা প্রতিবেশী এক মহিলাকে সন্দেহ করে, তারপর গ্রামবাসীদের জানায়। গ্রামবাসীরা ওই মহিলাকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে মহিলাকে জিজ্ঞাসাবাদ করে। মহিলা অস্বীকার করলে তখন রাতের অন্ধকারে গণপিটুনি দেয় বলেই অভিযোগ। সংজ্ঞাহীন অবস্থায় পুলিশ ঘটনাস্থল থেকে মহিলাকে উদ্ধার করে। আশঙ্কাজনক অবস্থায় মহিলা একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে বলে জানা যায়। যদিও এই ঘটনার পর এখনো কোনো লিখিতভাবে অভিযোগ হয়নি পুলিশের কাছে। আর যারা গণপিটুনির সঙ্গে যুক্ত তাদের এখনো কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এই নিয়ে পুলিশও কোনো কথা কিছু বলতে চায়নি।
আমি আমি বাড়িতে ঘুমিয়েছিলাম, ঠিক সাড়ে তিনটার সময় আমি ঘুমিয়ে ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে আবার ফোনে বি বই বি দেখছিলাম ফোনে। তখন আমি সাড়ে তিনটে বাজে, আমাদের ওখানে নিয়ম আছে যে চান করতে হয়। আমার শরীরটা এমনিতে আজ তিন চার দিন খারাপ ছিল। তারপরে চান করতে আমি চান করে ঠিক চারটার দিকে ওদের বাড়িতে আমার মেয়ে পড়তে যায়। এবার ওদের বাড়িতে কাকু এসে বলছে যে তুমি কি আমাদের বাড়িতে গিয়েছিলে? আমার তখন চান করা হয়ে গেছে। তখন আমি বলছি না কেন, আর আজকে তো রবিবার, টিউশন হবে না। তখন ওই কাকু বলছে না কিছু না বলে চলে গেছে। কিন্তু তখন পাশের বাড়ির জেঠু এসে বলছে এরকম তুমি ওদের বাড়িতে ওদের বুড়িকে গিয়ে মেরে ওদের গয়না নিয়ে নিয়ে এসছো। হ্যাঁ, আমি বলছি কি কেন, আমি তো মারিনি ওকে বলে আমি কিন্তু ওদের বাড়িতে যাই। আমার শাশুড়ি মাকে নিয়ে যেতে ওরা প্রথম আমাকে জিজ্ঞেস করে, আমি বলছি না আমি এরকম করিনি বলতে আমার শাশুড়ি মাকে ওখান থেকে বের করে দিয়ে আমাকে মারধর শুরু করে। প্রথমে কিন্তু মেয়েরা মিলে মেরেছিল, তারপরে ওখানটা সিভিক গিয়েছিল, ওই সিভিক গিয়ে আমাকে জিজ্ঞেস করে।
গ্রামের নাম চক ভবানী। এবার কী হয়েছে সেটা আমি বলতে পারছি না ঠিকঠাক করে। আমরা যতদূর শুনেছি যে ওকে প্রচুর মারধর করা হয়েছে গ্রামের লোক, এবং আমার বোনের অবস্থা খুবই খারাপ। এই মুহূর্তে আমরা নিয়ে গেছিলাম একটা ডাক্তারের কাছে, উনি গিয়ে ওখানে অসুস্থ, আবার নিয়ে এসে আইসিইউতে ঢুকিয়ে দেওয়া হয়েছে অক্সিজেন দিয়ে।
এখন কি করব আমরা নিজেই ভেবে পাচ্ছি না কিছু।
কীরকম ধরনের মারধর করেছে?
মারধর মানে অফুরন, আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না, পেশেন্টের সঙ্গে না কথা বললে।
মানে না মেরেছিল কখন এবং কি কারণে?
কি কারণে বলতে, আমার বোনের যাদের বাড়িতে ঘটনাটা ঘটে তাদের বাড়িতে আমার বোনের মেয়ে টিউশন যায়। এবারে তাদের সেদিনকে রবিবার টিউশন টান কিছুই হয়নি। এবার আমার বোন, তার শাশুড়ি, তার শ্বশুর বাড়িতে শুয়ে আছে। সেই টাইমে একজন বাড়ির পাশে একজন লোক এসে বলছে, আর দাদা তোমার বাড়ির বৌমা বাড়িতে আছে? না হ্যাঁ বাড়িতে আছে। না ঠিক আছে বলে চলে যায়। আর একজন পাশ থেকে এসে আরেকজন এসে বলছে, বৌমা তুমি নাকি তাদের বাড়ি থেকে কি গয়না চুরি করে নিয়ে চলে এসছো, এরকম অভিযোগ করছে তাদের বাড়ির লোক।
হুম।
বলে সেও লোক, সে ব্যক্তিটাও চলে যায়। তারপর তার শাশুড়িকে বলে, মা চলো তো গিয়ে দেখে আসি কি হচ্ছে ওদের বাড়িতে, কেন এরকম অপবাদ দিচ্ছে। বলে আমার বোন যায় ওদের বাড়িতে গিয়ে, ও তার শাশুড়ি বৌমা বলে তার শ্বশুর তখন কাজে বেরিয়ে গেছে। তার শাশুড়ি বৌমা গিয়ে তখন বলছে যে কি হয়েছে কাকিমা, এরকম কেন মিথ্যা অপবাদ দিচ্ছ? বলে শাশুড়িকে ঠেলে দিয়ে আমার বোনকে প্রচুর মারধর। এবার প্রথমে মারধর করে না বিকাল চারটার সময়, বিকাল চারটার সময় তো মারছে রাত ছটা পর্যন্ত, সন্ধ্যা ছ চারটা থেকে ছটা পর্যন্ত মারধরটা চলছে।
সেটা কখন, রাতে? হলো, তারপরে মানে বিকেল,
হ্যাঁ বিকেল চারটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত।
তারপরে?
তারপরে মারধর করার পরে কিছু ওদের গ্রামের পঞ্চায়েত আছে এবং সিভিক আছে, পঞ্চায়েত বলে যে ওকে মেরে খালে জলে ভাসিয়ে দাও, তাতে আমাদের কিছু করার নেই। সিভিকও মারেছে, ওর কিছু কোনো বেটা ছেলে ওর ছাতিতে হাত দিয়েছে, কোথাও কোথাও স্পর্শ করেছে, এরকম শোনা যাচ্ছে। আমার বোন বলছে এটা, তারা ও আরো ভালো বলতে পারবে আমাদের থেকে, আমরা যেটা শুনেছি ওটা বলছি।
সাউথখণ্ড গ্রাম পঞ্চায়েত তৃণমূল কংগ্রেস পরিচালিত গ্রাম পঞ্চায়েত। ঘটনার খবর পাওয়ার সাথে সাথে আমি গ্রাম পঞ্চায়েতের প্রধানকে নির্দেশ দিই, পুলিশ তদন্ত করে দেখছে ঘটনা what is what, কি কেন এই ধরনের ঘটনা, কি অভিযোগ ছিল, তার পারিবারিক কি সমস্যা রয়েছে। পুলিশ তদন্ত করে নিশ্চিতভাবে দোষী ব্যক্তিদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করবে। নাম্বার দুই, যদি কেউ কোনো অপরাধ করে থাকে নিশ্চিতভাবে তার জন্য আইন আছে, আইনি দ্বারস্থ হওয়াটা বাঞ্ছনীয়। কাউকে প্রকাশ্যে হেনস্থা করা, জনসমক্ষে শারীরিক নির্যাতন করা, এটা নিশ্চিতভাবে অন্যায়। এই অন্যায়ের বিরুদ্ধে পটাশপুর থানা ইন্সপেকশন করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে।
দাদা, আরজিকরের কাণ্ডতে পুরো রাজ্য তথা দেশ উত্তাল। সেই আরজিকর আবহেই কিন্তু তৃণমূল কংগ্রেস পরিচালিত গ্রাম পঞ্চায়েতের উপরে একটা আরোপ এসছে। তা তৃণমূলের পক্ষ থেকে কি ব্যবস্থা নেওয়া হবে যদি ওই পঞ্চায়েত দোষী সাব্যস্ত হয়?
নিশ্চিতভাবে পঞ্চায়েত দোষী সাব্যস্ত হলে দল তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করবে। আর এর সাথে পঞ্চায়েত ব্যবস্থার কোনো জড়িত নয়, এর সাথে ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা বা রাজনৈতিক অঙ্গন প্রেক্ষাপট জড়িত নয়। এটা তাদের সামাজিক, গ্রাম্য সামাজিক ব্যাপার। তবে গ্রাম্য সামাজিক ব্যাপার হলেও নিশ্চিতভাবে সামাজিক গ্রাম্য বিধি, সামাজিক আচরণ এমন জায়গা পর্যন্ত যাবে না যেখানে আইন লঙ্ঘিত হবে, মানুষ উপযুক্ত আইনি পরিষেবা পাবে না, এই জায়গা পর্যন্ত যাওয়া উচিত নয়।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.